আরজিকর ঘটনার প্রতিবাদে গণতর্পণের আয়োজন করা হলো বিজেপির পক্ষ থেকে। সিউড়ির ময়ূরাক্ষী নদীর তিলপাড় জলাধার ঘাটে গণতর্পণের জন্য হাজির বিজেপি নেতা কর্মীরা। এই তর্পণে উপস্থিত রয়েছে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা, রয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বিজেপির বীরভূম জেলার নেতা কর্মীরা। বিজেপির দাবি আরজিকরের তিলোত্তমার আত্মা যেমন শান্তি পাক, অপরদিকে বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটে চলেছে ৭১ সাল থেকে এখনো পর্যন্ত। তাদের সকলের আত্মার শান্তি কামনায় তর্পণ করা হয় বিজেপির পক্ষ থেকে।
পিতৃপক্ষের অবসানে আজ দেবীপক্ষের সূচনা। মায়ের আরাধনায় আমরা নামছি, কিন্তু এবারের আমাদের মায়ের আরাধনার মূল স্বর সেটা হচ্ছে উৎসবও আমরা পালন করব, অভয়াকেও স্মরণ করব। সেই কারণে অভয়াকে স্মরণ করে, অভয়া হচ্ছে মায়ের রূপ, সেই মায়ের রূপকে স্মরণ করে আমরা আজকে তর্পণ করছি, তার আত্মার শান্তি কামনা করে। এবং শুধু আরজিকরের অভয়া নয়, এই অভয়া আমাদের কাছে প্রতীক মাত্র। আমরা বলছি যে ৭১ থেকে আরজিকর সব অভয়া বিচার করা হবে। বাংলাদেশের ৭১-এর পর থেকে আজ পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে, একের পর এক অভয়াকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারাও ধর্ষণের শিকার হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের অভয়া। আর এ রাজ্যেও অভয়াদের এই পরিস্থিতি। তাই সব অভয়া তারা বিচার পাক, সেই মঙ্গল কামনায়, সেই শান্তি কামনায় তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে এবং সব অভয়াদের জন্য আজকে আমাদের এই গণতর্পণ কর্মসূচি। এই গণতর্পণ কর্মসূচি ডাক্তারদের একাংশ যেমন ভূতনাথ ঘাটে, গঙ্গার ঘাটে করছে, গঙ্গার একাধিক ঘাটে করছে, অভয়ের যে বাড়ি সোদপুরেও যেমন হচ্ছে, একইভাবে পশ্চিমবঙ্গের সর্বত্র, কাকদ্বীপ থেকে কোচবিহার সর্বত্র বিজেপি তার নিজের ব্যানারে না, সাধারণ কার্যকর্তাদের আহ্বানে সারা সমাজ মিলে আমরা আজকে গণতর্পণ কর্মসূচি অন্তত পক্ষে ১০০ থেকে ১৫০ জায়গায় পালন করছি। তিলপাড়া যে মূল ঘাট আপনারা জানেন, তিলপাড়া ব্যারেজ, তিলপাড়া ব্যারেজের যে মূল ঘাট, সেখানে আমরা এসেছি তথা সিউড়ি নগরের সব কার্যকর্তারা মিলে আমরা এখানে পালন করব। এরপর আজকে দিনভর আমরা অভয়ার জন্য সেবাদান করব, অভয়াকে স্মৃতিকে স্মরণ করে আমরা স্বচ্ছতা অভিযান করব। জানেন ২রা অক্টোবর আমরা অভয়াকে স্মরণ করে দেশীয় পণ্য যে তার যে বিপণন, সেই বিপণনের সহযোগিতা করার জন্য আমরা খাদি বস্ত্র কিনব অভয়াকে সামনে। সব নানা কর্মসূচি আমাদের আজকে সারাদিন ধরে রয়েছে। আজকে দেবীপক্ষের সূচনায় আর এক দেবী, যে দেবী চলে গেছেন, যে দেবী বাঙালিকে জাগিয়ে গেছেন, সেই অভয়ার জন্য।
আজকে আমরা বীরভূম জেলার সিউড়ির তিলপাড়ার বহু প্রচলিত ঘাট, যেখানে প্রতি বছরের ন্যায় বীরভূমের সিউড়ির সাধারণ মানুষ তর্পণ করেন। আজকে আমাদের যে ট্র্যাক লাইন ৭১ থেকে আরজিকর, সব অভয়ার বিচার কর। আমাদের বোন অভয়ারা দিন দিন ধরে ধর্ষিত হয়ে আসছেন সেই ৭১ সাল থেকে আজ পর্যন্ত। ওপার বাংলায় সনাতনী বোনেরা, এরা এ বাংলার আমাদের বোন অভয়া প্রতিদিন প্রতি মুহূর্তে ধর্ষিত হচ্ছেন, মারা যাচ্ছে। তাদের বিচার চাই। তাদের বিচারকে নিয়ে আমরা তাদের আত্মার শান্তি করার কামনায় তাদের জন্যই আজকে আমরা তর্পণ করছি, গণতর্পণ। আমাদের এই গণতর্পণে আজকে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। ওনার নেতৃত্বে এই কর্মসূচিতে আমরা সকলে মিলে আজকে অংশগ্রহণ করছি।